মাইয়াটা যে কই গেছে? হ্যাঁ, ওরে কইছি দুয়ারের পানিগুলা কাচতে, এটাও কাচলো না, খালি ঘুরে ঘুরে সব কাম খালি আমার করন লাগে। কি অবস্থা বৃষ্টি কাদা দিয়া দুয়ারের।
মা, এই মা, আপনার ঝাড়ুটা রাখেন, এটা আমার সাথে চলেন তো আমার বাসায়।
কি হইছে? তোমার বাসা যায় কি করু?
আপনারা কি জন্য আর ডাকতে পারি? কাজ করার জন্য তো ডাকবো, আর কিছুর জন্য তো ডাকি নাই। আমার থালা বাসনগুলো আর ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিবেন।
কি কও? আমি যে তোমার থালা বাসন আর ঘরটা ঝাড়ু দিয়ে দিমু? কে
কেন করলে কি হইব? কি এমন কথা কইছে আপনি এরকম খেপা উঠছেন
খেয়ে পারবো না। আমরা কি তোমার সংসারে যায় কোনো কিছু তো চঙ্গলটা ভাই এক বাটি তরকারি খাই, কি করতে যাবো?
কেন? আপনারে খাওয়াই না দেই না তাতে আপনি এইভাবে কথা বলেন, আর দিলে খাওয়াইলে কি করতেন? এত কথা জানি না বাপু, চলেন।
আমার সংসারে অনেক কাম আছে, আমি এখন দুয়ার ঝাড়ু দিমু, তারপর আমার রান্না বার আছে। তুমি এখন যাও তো মামা, তোমার লগে আমি বারবার ঝগড়া করতে পারবো না।
এই যে তোমার আমি কতক্ষণ ধরে ডাকতেছি, কি ব্যাপার বাবে এইখানে কেন?
ভাবি এইখানে কেন? এর বাসা যাই এখন আমি ঘর ঝাড়ু দিমু, কাপড় দুমু, থাল বাটি দিমু, এই জন্য আমার ডাকতে আইছে।
মায়ে তোমার বাড়িতে কেন যাইবো? কাম কাজ কি তুমি নিজে করতে পারো না? তোমার কি হাত নাই?
আচ্ছা ঠিক আছে, মা যখন কাজ করতে পারবে না তাহলে তুমি চলো।
আমিও যাবো না, মাও যাইবো না। বাই যখন ভালো মন্দ বাজার করে নিয়ে তোমার বাড়িতে যায় তখন কি তুমি কও যে ভালো মন্দ রান্না করছে এসে খাইয়া যাও? তখন তো কও না। কামের বেলা আমাকে তো প্রয়োজন হয় কেন তোমারে?
কি তোমার ভাই ভালো মন্দ রান্না করে এগুলো নিয়ে তোমরা হিংসা শুরু করছো? আজকে আসুক।
আচ্ছা আসুক, দেখা যাবে কি করো, তুমি যাও। নবাব জাদি করতে আইছে।
হুম, তোমার পোলার বউ শুয়ে বইয়ে খাইয়া শুধু শরীরটারই বানাইছে।
তুই সাজ্জা গুজা রইছিস কই? কই যাস?
কোন জায়গায় যাবো না, জোলেখার কাছে যাবো একটু।
জোলেখার কাছে যাওয়া লাগবো না, এ কাম কর।
মা এখন আমি এই কামটা কেমনে করবো?
কোনো হানে যাওয়া লাগবো না, কাম কর। জামাই বাড়ি গেলে করন লাগবো না, আমি গরুর খাওয়ান দিয়ে আহি।
এই একটা কথা কইয়ে তো সব কথা আমার বন্ধ করে দাও তুমি। আমার জন্য একজন অপেক্ষা করতেছে আর আমি বলে এখানে বসে ঝাড়ু দিমু, আমার দ্বারা সম্ভব না। আগে আমি যাই, পরে সব কাজ।
মায়েরা যে কই যায়, সুযোগ পাইলে খালি ফুরুত করে দৌড় পারে।
চাচি, নিশি বাড়িতে আছে?
চাচি নিশি বাড়িতে আছে, ফুরুত ফুরুত করে কই যাস এরকম লাফাস কে?
নিশির কাছে আইছি।
নিশিরে কি দরকার তোর? হ্যাঁ, আরে তোর যে কি কাম আছে না এটা আমি ভালো করেই জানি।
আছে, দরকার আছে।
এই তুই এরকম যে লাফাস রাস্তার মধ্যে, তোর বাপ মাই কিছু কয় না? আর তুই খাইয়া দেয়া কাম পাস না, খালি নিশির পিস পিস ঘুরুস কেন? এই নিশিরে লইয়া রাস্তা রাস্তা ঘুরতে ঘুরতে না আমার নিশিরে খারাপ বানায় ফেলাবি। আমার মায়ের কাছে আবি না।
নিশি হলো আমার বান্ধবী, আমি ওর কাছে এমন তো কার কাছে যাবো কোন তো চাচি?
আরে আমার বান্ধবী রে, যেই বান্ধবীর লোকে ঘুরলে খারাপ হইব আমি সেই বান্ধবীর লোকে ঘুরতে দিমু?
আপনি যত যাই কোন চাচি, নিশির আমার লাগবে, নিশির সাথে আমার অনেক কথা আছে।
না না না, তুই তো সোজা কথা শুনবি না, তোর গাটটাই ধরে না খেদাইলে তারপর শুনবি না। আয় তোর দিয়ে আই আমি।
এই শোনো, কি ব্যাপার, নিজের মায়াটার লগে সব সময় ক্যাসর মেসর করো, এখন মাইসের মায়া তার লগেও ক্যাসর মেসর করতেছো।
কে লেগে কেসর মেসর করি বুঝো না? এই মানুষের মায়ের লগে ঘুরা ঘুরা তোমার মাইয়া এসে টেঙ্গুর বাজি, ঘরে কোনো কাজ কাম কিচ্ছু করে না।
আরে মাইয়া মানুষ, বান্ধবীগুলোকে সখীগুলোকে একটু ঘুরে বেড়াবই, এত দোষের কি আছে এটাই তো বুঝলাম না।
যে শুন ভালো করে বিয়ে হইব না তখন তুমি বুঝবা, যখন বিয়া করাইবো তখন মানুষ কইব এই শরীরে দেখছি রাস্তায় টোটো কোম্পানির ম্যানেজার হয়ে ঘুরে, এই যে এই শরীর লগে লগে ঘুরে, তখন কি করবা?
আসলে তুমি একটু বেশি কথা কও, আমারে তো ফালায় সরায় যা খুশি কও, এখন এলো পোলাবানের লগে, ওই পোলাবানের লগেও ঠিক ওই ব্যবহারই করো।
হ্যাঁ আমি বেশি কথা এই শরীর তুই যা তো, যা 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 ডঙ্গা এবার হে হেনে সংসার মধ্যে অশান্তি লাগবে।
যা গেদি, কিছু খাইতে দাও, খিদা লাগছে, আবার খেতে যাওয়া লাগবো।
তোমার বড় পুতের বউ বাইতে আমার পায়ে পড়ে ঝগড়া করে গেছে। আমার কি কয় জানো? আমার কয় যে হ্যার থালবাটি ধুইতে, হ্যার ঘর মুছতে, কে আমি কি হ্যার চাকর?
ওরা কাজ করতে কইব কেন? শোনো, অগতা খায়ও না পড়িও না, কোনো কথা কইলে তুমি শুনবা না।
আরে আমি তো এইটাই কইছি। তারপরে কয় কি আজকা হুক আমার জামাই, তারপরে বিচার দিব। আমি কইছি যাও যা পারো কইরো।
ঠিক কইছো, একদম ঠিক কইছো। হ্যাঁ, আমাকে দুইজনকে ভাত কাপড় দেওয়ান লাগবো দেখে তারা আলাদা সংসারে থাকে, কোন লজ্জায় কোন লজ্জায় আমাকে বাড়িতে আহে, হ্যাঁ কাম করে দেওয়ার জন্য। আমরা তো হ্যাঁ কাছে বেশি হয়েছিলাম, আমরা বেশি হয়েছিলাম, আমরা বেশি যেন থাকি, তাগুলোকে আমার কোনো সম্পর্ক নাই, আমাকে কেউ নাই।
এই শুনো, এই যে ছোট ছোট ছেলের সামনে না আমার মুখে মুখে তর্ক করবা না। আমি কি চাই আমার মেয়ের খারাপ হোক? হ্যাঁ
তুই পাগল, ওইটা তো আমি এমনি কই, পোলাবান মানুষ, ওগুলোকে রাগারাগি করলে ওরা মন খারাপ করবো, ওগুলোকে তুমি কেন রাগারাগি করো?
ও কে লেগে যারা রাগারাগি করি পরেই বুঝবা না। লও
লও যাই।
মেধা, মেধা গেল কই? মেধা, মেধা, কি ব্যাপার? কতক্ষণ যাবত বাড়িতে আসছি, ছেলে কোথায়?
আর থাকবো কোথায়? অপমান হইতে গেছিলাম, অপমান।
কিসের অপমান?
গেছিলাম তোমার মা আর বোনের কাছে। বোনের কাছে তো জানি, গেছিলাম মার কাছে। মারে যা বললাম যে মা আমার শরীরটা খারাপ লাগতেছে, একটু আমার ঘরটা এসে গুছাই দিয়া যান। সে আমাকে এতগুলো কথা শোনালো, সাথে তোমার বোনকেও নিয়ে নিল। তোমার বোন আমাকে যা ইচ্ছা তা বললো, আমাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে, বলছে এখন এখান থেকে যান।
তোমার আমি যাইতে বলছি, যাইতে বলছো তোমার ওখানে গেছো কেন? কি জন্য গেছো তুমি ওখানে?
আচ্ছা তুমি আমার সাথে চিল্লাইতেছো কেন? গেছি মানে আমি গিয়েছিলাম, তারা কাজ করে দিলে আমি তো টাকা দিয়ে দিতাম। আমি তো ওটা বল আমি তো বলি নাই যে আমাকে ফ্রি ফ্রি এসে কাজ করে দিয়ে যেতে।
বোঝো না ব্যাপারটা, ভাব বেড়ে গেছে, ভাব।
দেখো এত ভাব দেখার টাইম নেই, আজকের মধ্যে তুমি এটার কোনো একটা মীমাংসা করবা।
বুঝতে পারছি, ওগো ভাব আমারই কমাইতে হইব।
আচ্ছা শোনো, ওইখানে যাবা চুপ করে দাঁড়িয়ে থাকো না, কি বলতে হবে জানোই তো।
সেটাকে আমার আলাদা করে কইতে হয়? সংসার আলাদা করছে কিসের জন্য? সুখের জন্য। আর সেই সুখ শান্তি তো একেবারে নাই। তাহলে কি আমি যে বলবো না? অবশ্যই যে বলবো, ভাব কমাইবো আজকা।
চলো যাই, আমার জন্য কি করতে পারো দেখবো। আমি তো আর ওনাদেরটা খাই না যে আমাকে এত কথা শোনাই দিবে।
ঠিক আছে আসো, আজকে দেখো কি করি।
চলো।
কিসে
আজকে অনেক পরিশ্রম করছি তো ভাল লাগতেছে না।
মা, এই যে তুমি আমার বউরে কি কইছো?
তোর বউরে কি কইছি মানে? কি কইছি তোর বউরে?
কি কইছো তুমি জানো? কি কইছো তুমি?
এই আস্তে কত কর, তোর বউর লগে আমি বারুম একটা কাইজা কর, বউ বানাই লিছস ঘরের ভিতরে।
ও ভাব বাড়ছে না, খুব ভাব বেড়ে গেছে।
ওই গলা নামায় কথা ক, তোর তা খাই না পড়ি না, কোন সাহসে তুই ধমক দেস? হ্যাঁ,
তোমার সাথে কথা কইতে আই নাই, আমি মায়ের সাথে কথা কইতে আইছি। সরো।
এই তুই মার সাথে কি কথা কবি? আবার হাত লাইরে কথা কইছি, একদম হাতের মধ্যে বাড়ি দিয়ে দিমু।
তুমি গুলো বেশি বেশি করতেছো কইলাম, তুমি কেন এরকম করছো সেটা কও।
তোর বউকে আমার বান্ধি রাখছস? হ্যাঁ, নবাব যদি কইতে আনছস আমার ডাইকে নিয়ে যায়, আর থাল বাটি দিয়ে দিমু, আর ঘর মুছা দিমু, আর কাপড় দিয়ে দিমু। হ্যাঁ, ফকিন্নির মায়া ধরে একে তেল বাইরে হালিছস না, আমার দা কাম করাইবো, আবার এসে মার লাগে ঝগড়া করতে।
সংসারটা চালাইতো কেনা? কার টাকা খাইতো তোমরা? কার টাকায় পড়তা? হ্যাঁ,
এই কয়দিন খাওয়াইছস, কয়দিন খাওয়াইছস? আর সেই ছোট্ট থেকে মানুষ করছি, সারা জীবন আমি খাওয়াইছি। এই যে হাত পা বড় হইছে এমনি হয় নাই, আমার রোজগারের টাকায় খাইয়া হইছে।
আমি তো লাফালাফি করতে আসিনি, কিন্তু আমার বউরে এরকম কথা কেন কইলো এটা আমি জবাবে হাতে নিয়ে যাবো।
তোর না আমি একটু আগেই কইলাম আমি কে কারণে যাবো না, আমি কি তোর বোর দাসী বান্দি? হ্যাঁ, একটা থাপ্পড় দেখে তোর দাঁত ফালাই দিমু, বোর দালালি করবার আহস।
আমি কি শুধু আপনাদের দেখে আমি করাইতাম? আপনারা তো আমি কিছু টাকাও দিতাম, যেটা তো আপনারা বাজার করে খাইতেন।
বৌমা ঠিক করে কথা কইও, তোমার শাশুড়ি তোমার ঘরের চাকরানি না। আর যদি তোমার কাজকর্মগুলা কাউরে টাকা পয়সা চাল ডাল দিয়ে করার লাগে, বাইরে থেকে কাউরে আইনা তারে দিও, কিন্তু তোমার শাশুড়ি দিও না। আরে তোমরা তো অকৃতজ্ঞ। তোমার স্বামী আমার ছেলে, আমাকে ভাত কাপড় দেওয়ার লাগবো দেখা আমাকে সাইরা যাইয়া অন্য জায়গায় থাকে, একবারের জন্য চিন্তা করে না যে বাবা এত কষ্ট করে আমারে মানুষ করছে, নিজে না খাওয়ায় খাওয়াইছে, একটা ভালো কাপড় না পরে আমারে পরাইছে, পড়াশোনা করে মানুষ করছে, সেই বাবা কি খায় কেমন থাকে এইগুলো খবর রাখে না। ওই সমস্ত সন্তান থাকার চাইতে না থাকাই ভালো। এই কুলাঙ্গার, তোর বউরে ভালো করে কয়ে দে, তোর বউয়ের ওই টাকা পয়সা চাল ডালের আমাকে দরকার নাই।
হুম
শুনছো তোমার বাবা কেমনে কথা কয়? আমার সাথে কিছু কও না কেন?
হুম টাকার খুব বড় হয়েছে তাই না? এত তখন টাকার বড়াই, তাহলে মানুষের ক্ষেত্রে কাম করো কেন? হ্যাঁ, মানুষের ক্ষেত্রে কাম না করলে তো তোমার সংসার চলে না, আবার টাকার বড়াই দিতে আইছে।
ভালো কথা কইছস, কামলা দেই, মানুষের মাঠে কাজ করি, কিন্তু কার জন্যে? আমি কার জন্যে কামলা হইছি? আমার তো জমি জমা কমা ছিল না, সেই সব জমি জমা বেইছে তোরে পড়াশোনা করাইছি, মানুষ করছি। আরে তোরে মানুষ করতে কম কষ্ট করি নাই, জীবনে কোনোদিন ভালো একটা কাপড় পরি নাই, তোরে ভালো কাপড় পরানোর জন্য ভালো কোনো খাবার না খাইয়ে তোরে খাওয়াইছি। আরে কুলাঙ্গার, তোর জন্য আমি সব শেষ করে আজকে আমি ফকির হইছি, আমি কামলা হইছি।
একটু শান্ত হও, শান্ত হও।
ও তো বোর ভেড়া হয়ে গেছে, এই জন্য এইভাবে কথা কয় বাবা মার সাথে। আল্লাহর একটু ভয় পা, এইভাবে বাপ মার সাথে কথা কইতে হয় না।
হয়েছে, এখন নাটক বন্ধ করো। এখন শেষ কথা কয়ে যেতেছি, আমার বউর লোকে কেউ তেড়ি বেরি করবে না, একদম উঁচু গলায় কথা কইবে না, তাইলে কিন্তু একদম কিন্তু খবর আছে।
কি করবি ওই হারামজাদা, কি করবি? কি করবি তুই?
কি তুমি আমার গায়ে হাত দিলে তাই না? আমি কি করবো দেখতে চাও? কি করবো দেখতে চাও? দেখতে চাও? যা কইছে এটা কিন্তু মনে রাখবা। চলো আসো।
উচিত শিক্ষা হচ্ছে।
এগুলো আমাকে কপালে আসিল, আর সব হইছে তোমার জন্য। আগে থেকে ওরা শাসন করলাম না, নাহলে আজকে এই অবস্থা হইতো না।
এই যে কই গেছিলি তুই এদিকে?
কি রে নিশি, তুই কই গেছিলি? আমি তোরে খুঁজতে গেছিলাম, তোর মা আমারে কত কথা শোনাইলো।
তার মানে তুই আমাকে বাড়িতে গেছিলি? আচ্ছা আমি তোর কইছি না আমার খোঁজ তো কোনো সময় আমাকে বাড়িতে তুই যাবি না, আর তুই তো জানোস আমাকে মা আমার কারোর লগে চলতে দেয় না, মিশতে দেয় না। আচ্ছা ঠিক আছে, এসব কথা বাদ দে, চল এক জায়গায় যাই।
না, আমি তোর লগে কোথাও যাবো না। এমনি তোর মা আমারে কয় আমি নাকি তোরে খারাপ বানাইছি, অথচ তুই আমারে জায়গায় জায়গায় নিয়ে যাস।
তুই তো আমার বান্ধবী, আজকে এক জায়গায় আমার লগে যাবি, তোর আমি বিশ টাকা দেবো, খুশি তো?
না, তোর লগে আমি কোথাও যাবো না। এর আগে তুই আমাকে চুলের ব্যান কিনে দিতে চাইছিলি, দেশ নাই।
আরে সত্যি আজকে দিমু, তোর কসম। তবে শোন, আমার লগে যে তুই যাবি কারো কিন্তু বলতে পারবি না।
আচ্ছা ঠিক আছে চল।
হ্যাঁ চল। জুলেখা তুই এখানে দাঁড়া, আমি আইতেছি।
কেন,
আরে বাবা আমার একটু কাজ আছে।
তোর আবার কি কাজ আছে?
হায় রে তুই তো বেশি কথা কস, তুই এখানে চুপচাপ দাঁড়াই থাক আর দেখ আশেপাশে কেউ না আয় যেন। হ্যাঁ গেলাম।
এতক্ষণে তোমার আসার সময় হলো।
আচ্ছা আমি কি করবো তুমি কও, বাড়িতে তো মায়ের অনেক কিছু বুঝে তারপর বের হইতে হয়, তুমি তো জানো এমনিতে মা বাড়ি থেকে বের হইতে দেয় না।
একটা কাজ করি চলো, আমি তোমার মার কাছে গিয়ে তোমার আমার ব্যাপারটা বলি, সমস্যা কি?
কি? আরে না না, এখন বাড়িতে যাওয়া যাইব না, কয়েকদিন পরে যাইও, কারণ তুমি তো জানো আমাগো বাড়ির যে অবস্থা, এখন যদি তুমি বাড়িতে যেয়ে এইসব কও তাহলে ঝামেলা আরো বাড়বো। আর একটা কথা কি জানো, বাড়িতে আমার ভাবি মার সাথে সারাক্ষণ চিল্লাপাল্লা করে, ঝামেলা তৈরি করে রাখে। এই ঝামেলার মধ্যে আমি চাই না নতুন করে আর কোনো ঝামেলা আমি তৈরি করি।
তোমার ভাই কেমন মানুষ বলো তো? আরে তোমার ভাবির কথা মতো সবকিছু করে, কেন সে কি কোনো প্রতিবাদ করতে পারে না?
আরে দোষ তো আমার ভাইয়ের। আমার ভাই মনে করো বিয়ের আগে ভালোই ছিল, যে বিয়ে করলো, বিয়ে করার পর ভাবির কথা মতো ওঠে আর বসে, সবকিছু তার বউর কথা মতো চলে। এখন বিয়ে শাদী কইরা চাকরি করতেছে, আমাকে খোঁজ খবর কিছুই নেয় না, বউ যেভাবে কয় সেইভাবেই চলে।
আমার এখন কি ইচ্ছা করতেছে জানো, ওই তোমার বড় ভাইটা আছে না, বদমেশটা, ওই বদমেশটার গিয়ে দুইটা দিতে পারতাম না, দেওয়া তো আবার যাইব না, কারণ সে তো আবার তোমার বড় ভাই, আমার সম্বন্ধী লাগে।
সেজন্য মাফ করে দিলাম, যাও।
আচ্ছা শোনো, তাহলে তুমি এখন যাও, আজকে আমি বাড়িতে চলে যাই, কালকে তুমি আইসো, তোমার লাগে আমার একটু কথা আছে।
তুমি কোনো চিন্তা করো না, আমি যখন তোমার বাড়িতে আসবো না সব সমস্যার সমাধান করে ফেলাবো। যাও তাহলে। আবার কি হলো? যাও।
গেলাম, চল যাই।
দাঁড়া দাঁড়া, আচ্ছা ওই ছেলেটাকে তুই জড়াই ধরলি কেন এইভাবে?
আরে এসব বাদ দে, আরেকদিন বলবো। আয়।
তুমি অনথ বয়ে থাকবা, কথা কও, কথা কও না কেন?
কি ব্যাপার মা, কি হয়েছে? তোমরা এভাবে বসে আছো কেন?
কি আর হইব, তোর বড় ভাই, তোর বড় ভাই তোর বাপের গায়ে হাত তুলছে, তোর বড় ভাবি চাইছে তাই কানে কানে পরামর্শ দিছে তোর বাইরে।
মা এসব তুমি কি কইতেছো? ভাইয়ের ভাবি এই বাড়িতে এসে আব্বারে মারধর করলো, আর তুমি কিছু কইলা না কেন? ঘরে কি দা ছিল না? দাদা আইনা দুইটারে দুইটা কোপ দিয়ে ঘাড় থেকে কল্লাটা ফালাই দিতা।
না পারতাম না, লিখে পারতাম না জানো, সন্তান ভুল করতে পারে, কিন্তু বাবা মা কষ্ট পায় তার উপর বিচার করে না, কারণ আমরা তো তোর মানুষ করতে চাইছি, অন্য কিছু তো করতে চাই নাই।
তুমি আমাকে বড় করছো ঠিক আছে, কিন্তু তুমি আমাকে মানুষ করতে পারো নাই। আর যদি মানুষ করতেই পারতা তাহলে ভাইজান বাবার গায়ে কোনোদিনও হাত দিতে পারতো না। আমি যামু, আমি যামু ওই বাড়িতে গিয়া ভাইজানের লগে আমি কথা কমু, কেন বাবার গায়ে হাত তুললো।
না, তুই যাবি না, তুই ওখানে কোনোদিন যাবি না। আমার কপালে যা ছিল তাই হইছে। মনে করবি তোর ভাইজান মইরা গেছে, আমাগো আর কেউ নাই, কেউ নাই।
তুমি কই যাও? কথা শোনো,
বাবা। আচ্ছা মা, ভাইজান এমন হইল কেন? আমাকে তো খোঁজ খবর নেয় না নেয় না, তার বোর কথা মতো আজকে শেষ পর্যন্ত বাবার গায়ে হাত তুললো।
সব আমাকে কপালের দোষ মা। তোর একটা কথা কইয়া রাখি, তুই পরের ঘরে যাবি কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে এরকম খারাপ ব্যবহার করিস না, তাহলে আল্লাহ ছাড় দিব না, বুঝছস? কষ্ট পাইবো, আর কষ্ট যদি পায় এর বিচার তো ঠিকই হইব। ও সোনার সংসারটা শেষ করে দিল একটা মাত্র বউ।
সরি, আমার না একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নাই, জানো মনটা খুব খারাপ আমার।
কি হইছে?
কি আর হইব, প্রতিদিন যা হয়। ওই যে আমার বড় ভাই আর ভাবি বাড়িতে আইসা আব্বারে মারধর করছে, আব্বা খুব কষ্ট পাইছে।
হ্যাঁ,
আচ্ছা শান্ত, তুমিই কও আমার ভাই ভাবি কি কাজগুলো ঠিক করতেছে?
আমার কি মনে হয় জানো, ওটা তোমার ভাই না, একটা অমানুষ। একটা কথা মনে রাখো, এই দুনিয়াতে যারা বাবা মার সাথে এরকম করে না, এদের ফল কখনোই ভালো হয় না। দেখবা এই দুনিয়া থেকে যাওয়ার আগে, মানে তার মৃত্যুর আগে তার এমন একটা অবস্থা হবে, তখন সে পস্তাবে।
হ শান্ত, আমিও চাই আমার ভাইয়ের শাস্তি হোক, আর যদি না হয় তাহলে ওর দেখা দেখি আরো সন্তানরা শিখবো, তাদের মা বাবার প্রতি অত্যাচার করব।
আচ্ছা শোনো না, একটা কথা বলি, এই যেহেতু এরকম একটা ঝামেলা চলতেছে তোমাদের পরিবারে, আমি তোমার বাবার সাথে গিয়ে দেখা করি, কি বলো?
না, এখন তুমি আমার বাবা মার সাথে দেখা করে কি করবা? আমি চাই আমাগো ঝামেলা আমরাই সমাধান করি।
আহ যাই হোক, তুমি এটা নিয়ে এত চিন্তা করো না, দেখবা সব ঠিক হয়ে যাবে।
নিশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই পোলাটা কেরা? কি হলো কথা ক?
বাবা, ও শান্ত, আমরা দুজন দুজনে ভালোবাসি।
ও বুঝবার পারছি, কিন্তু এই ভালোবাসা ভালোবাসা ভালো কিছু বই আনে না মা, খালি কষ্ট বই আনে। তুই দেখস না তোর ভাইয়ের অবস্থা, দেখস না? বাবাজি তুমি কেন, তোমার আমি চিনি না, তো একটা কথা কই, মা বাবারে না জানাইয়া, পরিবারে না জানাইয়া এই সমস্ত কাম জড়ানো ঠিক না। আমি আমার এক পোলা নিয়ে খুব অশান্তিতে আছি, তুমি আমার মায়ের পেছন ছাইড়া দাও।
চাচা, আপনার পরিবারের মোটামুটি সব কথাই আমি জানি, আপনি আমার উপর ভরসা করতে পারেন। আমি নিশির অনেক ভালোবাসি, আর আমরা যদি দুজন দুজনকে বিয়ে করি, আমার মনে হয় না আমাদের কোনো সমস্যা হবে।
হ বাবা, আর শান্ত খুব ভালো ছেলে।
মারে, শুরুতে সবাই ভালো থাকে, আমার পোলার মতো মানুষ আছিল না, আমার এই পোলাই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, শোনো বাবাজি, তুমি তোমার গার্জেনের লোক কথা কইও, তারা আমার সাথে কথা কইব নি, আল্লাহ যদি ভাগ্যে রাখে তাইলে হইব, তার আগে তুমি আমার মায়ের লোকে দেখা করো না। আয়।
আমার এমন লাগতেছে কেন আমার শরীরে? মেধা, মেধা, মেধা কোথায় তুমি? কোথায়?
কি হয়েছে তোমার?
আমার শরীরে শক্তি পাইতেছি না, দমটা বন্ধ হয়ে যেতেছে, আমার আমার জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছে। আমার এরকম লাগতেছে কেন? আমার দম বন্ধ হয়ে যেতেছে।
আমি আমি ডাক্তার ডেকে আনতেছি, দাঁড়াও, আমি ডাকে ডাক্তার ডেকে আনতেছি।
শোনো, ডাক্তার লাগবে না, আমার বাবা আর মার মা ডেকে নিয়ে আসো, আমার বাবা মার ডেকে নিয়ে আসো তুমি।
আমাকে আসবো আমি যা বললে।
আমার কথা বলো, আমার কথা বললে মা না আসে থাকতে পারবো না, আমার কথা বলো, ঠিকই চলে আসবো।
আচ্ছা আমি আসতেছি।
আম্মা, আব্বা, আম্মা, ও মা, আব্বা,
বৌমা তুমি
আম্মা, আব্বা, আপনার ছেলে জানি কেমন করতেছে, একটু লন মা আমার লগে, আপনার ছেলে জানি কেমন করতেছে
কইতাছে কেমন করতেছে মানে? ভালোই তো আছিল দেখলাম।
জানি না, হঠাৎ করে ঘুমাইছিলাম কি জানি হয়েছে, এখন কেমন জানি করতেছে। বাবা চলেন না মা, চলেন না।
চলো।
চলো।
না, বাবা মা কোনো জায়গায় যাইবো না। এতদিন তো খুব ভালো ছিলা, এতদিন বাবা মারের দরকার পড়ে নাই, আজকে কেন দরকার পড়লো?
নিশি, একটা কথা কই তোরে, পোলাপানি বাবা মার সাথে যাই কিছু করুক না কেন, বাবা মা পোলাপানের বিপদে থাকবার পারে না, ওইখানে আমাকে যখনই লাগবো।
হ মা, এখন তো মা হস নাই তাই বুঝতে পারতাছস না। তুই ঘরে থাক, আমরা আইতাছি।
বোন, আমি তোমাকে অনেক খারাপ ব্যবহার করছি আমি মানি, কিন্তু এখন এসব গনার সময় নাই। তোমার ভাইয়ের অবস্থা অনেক খারাপ, আব্বা একটু বোঝান নরে।
ভাবি, এটা তোমার আরো আগেই বোঝা উচিত ছিল। শুধুমাত্র তোমার জন্য আমাগো ভাই আমাগো চিনে না, আমাকে অস্বীকার করলো।
নিশি, এখন এসব কথা আলোচনার সময় না, তুই ঘরে থাক মা, আমরা এখনই যাইতাছি।
হ্যাঁ ঘরে থাক।
আসো।
চলেন চলেন।
শেষ পর্যন্ত এই বাপ মায়েরই প্রয়োজন পড়লো।
আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ।
কি হইছে আমার বাবা?
আল্লাহ আব্বা আব্বা আব্বা
বাবা, ও বাবা, তোর কি হইছে?
বাবা তোর কি হয়েছে?
আব্বা আব্বা আমি বুঝতে পারছি আব্বা, তোমার আমি ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছিলাম আব্বা, তোমার মনে খুব কষ্ট লাগছিল, সেই কষ্ট আল্লাহ সহ্য করতে না পারে আল্লাহ আমার সবকিছু হয়েছে, সবকিছু বন্ধ করে দিতেছে, আমি হাতে কোনো শক্তি পেতেছি না আব্বা।
তোর কি হয়েছে?
আপনার পোলা কি কইতাছে এইসব? ও বাজান, ভুল হইতেই পারে, কিন্তু আমরা তো তোর কোনো অভিশাপ দেই নাই। বাজান, ও বাজান, তুই ঠিক হয়ে যাবি, তুই চিন্তা করিস না।
আব্বা আব্বা তুমি আমার ক্ষমা করে দাও আব্বা, তুমি না ক্ষমা করলে আল্লাহ পর্যন্ত ক্ষমা করবো না।
বাজান, আমি তোরে পেটে ধরছি, আর এটা তোর জন্মদাতা বাপ। সন্তান যদি একটু ভুল কইরেই থাকে তারা তো আমরা অভিশাপ দিতে পারি না। বাজান, তুই ঠিক হয়ে যাবি। এই যে আপনি আমার ছেলের প্রতি কষ্ট রাখেন না, ওরে মাফ করে দেন।
তুমি এটা কি কইতেছো? আমি ওরে কিসের মাপ করুম? আমি তোর উপরে কোনো রাগ করে রই নাই, কোনো ক্ষোভ নাই ওর প্রতি। সেই ছোট্ট থেকে ওরে বড় করছি, ওরে পড়াশোনা শিখাইছি, ওরে এত আদর করে মানুষ করছি, আর সামান্য একটা অন্যায় করব তার জন্য ওর উপর রাগ রাইখে আল্লাহর কাছে অভিশাপ করুম না। আমার পোলার অন্যায় তো আমি সেই দিনই ভুলে গেছি, সেই দিনই মাফ করে দিছি। আল্লাহ তুমি আমার সন্তানকে ভালো করে দেও মাবুদ।
আব্বা আমারে মাফ করে দেন, আমার জন্য আপনার ছেলে আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছে, আমি আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আমারে মাফ করে দিয়েন। আপনার ছেলেরও মাফ করে দেন আব্বা, আম্মা দেন না মাফ।
বাজান আমরা তোরে মাফ করে দিছি বাজান, আল্লাহ তোরে মাফ করে দিব। আল্লাহ আল্লাহ গো, আপনি আমার ছেলেরে ক্ষমা করে দেন, আমরা কোনো কিছু মনে রাখি নাই, ও যদি কোনো ভুলও করে থাকে ওরে ক্ষমা করে দেন আল্লাহ।